আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে বেরিয়ে পড়লাম কক্সবাজার মেরিন ড্রাইভ রোডে। এই রোডের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। রাস্তার শান্ত পরিবেশ, চারপাশের প্রকৃতি আর সমুদ্রের ঢেউয়ের শব্দ সবকিছু যেন মনকে এক নতুন শক্তি দেয়। মেরিন ড্রাইভে গাড়ি চালানোর অনুভূতি সত্যি অসাধারণ। একদিকে সমুদ্রের নীল জলরাশি, অন্যদিকে সবুজ পাহাড়। এই রাস্তা যেন জীবনের এক একটি অধ্যায়ের মতো মসৃণ, কখনো চ্যালেঞ্জিং, কিন্তু প্রতিটা মুহূর্তেই উপভোগ্য। মাঝে মাঝে থামতে হয়, একটু দম নিতে হয়, প্রকৃতির সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে হয়। এই মুহূর্তগুলো আমাদের শেখায় জীবন কেবল দৌড়ানোর জন্য নয়, উপভোগ করার জন্য। নতুন বছর, নতুন স্বপ্ন। দু হাজার পঁচিশ সাল আমাদের জন্য সম্ভাবনার একটি নতুন অধ্যায়। ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে। মনে রাখবেন, সফলতা রাতারাতি আসে না, এটি একটি দীর্ঘ যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। এই নতুন বছরে আসুন আমরা প্রতিজ্ঞা করি, কোনো কিছুই আমাদের থামাতে পারবে না। নিজের প্রতি বিশ্বাস রাখুন, আপনি পারবেন, আমরা সবাই পারবো। কেমন লাগলো ভিডিওটা জানিয়ে দেবেন। ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।